আমরা হচ্ছে আজকে অবস্থান কর্মসূচি এখানে নিয়েছি। যদি আজকে জুলাই সনদ না দেয়, জুলাই ঘোষণাপত্র না দেয়, আমরা এখানে হচ্ছে যে অবস্থান কর্মসূচি। আসলে হচ্ছে আশাবাদী, বিগত বিগত হচ্ছে যে তিন দিন আমাদেরকে হচ্ছে বিগত এক বছর ধরে তিন দিন আমাদের হচ্ছে যে টাল বাহানায় তেনারা হচ্ছে টাল বাহানা করিয়েছে। আশাবাদী বলতে সেখান থেকে এখনো আমাদের কাছে কোনো ধরনের এরকম তথ্য আসেনি। তবে আশাবাদী যে আমাদের আসলে আমরা তো হচ্ছে যে রক্ত দিয়েছি, আশাবাদী যে আমরা জুলাই সনদ আমাদেরকে দিবে। কিন্তু আমাদের দাবি হচ্ছে সুস্পষ্টভাবে দিতে হবে। বিগত সময়ে যেটা দিয়েছিল টাল বাহানা করে দিয়ে লেজুর ভিত্তিক বা বিভিন্ন ধরনের হচ্ছে যে এলোমেলো ভাবে জুলাই সনদটা দিয়েছিল, কিন্তু সেটা না, আমাদের সুস্পষ্টভাবে আমাদের হচ্ছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আসলে দিচ্ছেন না কেন বা বলতে গেলে যে বাংলাদেশের রাজনীতি জানেন যে নোংরা, হ্যাঁ, আসলে আমরা যে ত্যাগ স্বীকার করেছি, আমাদের এই ত্যাগের বিনিময় তারা হচ্ছে যে আমরা একটা জুলাই সনদ জাস্ট চেয়েছি তাদের কাছে, কিন্তু সেটা দিচ্ছে না। তবে কেন দিচ্ছে না, বিভিন্ন ধরনের আছে রাজনৈতিক হচ্ছে যে মত বিনিময় আছে, তাদের আলোচনা মতবিরোধ আছে, মত বিনিময় আছে, এবং হচ্ছে যে আলোচনা হয়তো আলোচনার সাপেক্ষে তাদের হচ্ছে যে হয়তো একটু লেন্দি প্রসেস হচ্ছে, কিন্তু আশা করি যে তারা আমাদের জুলাই সনদ আমাদের ন্যায্যতা আমাদেরকে ফিরাই দিবে।